তুমি একটু আগে আমাকে কি বলছো, তোমার কি লাগবে?
সাইকেল।
তুমি কোথায় দেখেছো সাইকেল?
দেখো না।
এগুলো তো পশু, এরা সাইকেল চালাতে পারে না। তুমি কাকে দেখেছো সাইকেল চালাতে?
এরা।
তুমি এখন ছোট বেবি না, তুমি সাইকেল চালাতে পারো?
না, এখন সাইকেল দাও।
এখনই সাইকেল লাগবে? পারবে তুমি সাইকেল চালাতে?
হুম, পারবো।
তাহলে পাপা বাড়ি আসলে তুমি পাপাকে বলবে?
বাবা, সাইকেল কিনে দাও।
এটা এরকম বলবে? পাপা যদি বলে যে না মাম্মাম এখন না?
না, দাম কিনে দাও।
কেমন সাইকেল লাগবে তোমার?
বিবি বাচ্চা কিনে।
বেবি বাচ্চাদের মতন সাইকেল?
হুম।
কি রঙের সাইকেল নেবে?
পাপা চলে গেছে।
না, পাপা এখন আসেনি, পাপা আসতে এখন দেরি আছে। তোমার কি রঙের সাইকেল লাগবে?
বিবি জামাই।
হ্যাঁ?
বিবি জামাই।
সেটা আবার কি?
বিবি জামাই।
কি রঙের সাইকেল লাগবে? কি রঙের? আর কেমন সাইকেল? তুমি কেমন করে সাইকেল চালাবে?
সাইকেল, সেটা সাইকেল চালাতে।
তুমি কেমন করে সাইকেল চালাবে আমাকে একটু দেখাও।
না, যাও।
তুমি পারবে না সাইকেল চালাতে? পারবে? তুমি বড় হয়ে গেছো? বইটা ছিঁড়ে যাবে কিন্তু মাম্মা, বইটা ছিঁড়ে যাবে।